তারাপীঠের দোকানের গোডাউনে আগুন, সকালবেলায় চাঞ্চল্য। বীরভূমের তারাপীঠে শনিবার সকালে এক হোটেলের সামনে থাকা একটি দোকানের গোডাউনে হঠাৎ আগুন লাগে। সকাল সকালেই আগুন লাগার ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। স্থানীয়রা ধোঁয়া দেখে দ্রুত দমকলে খবর দেন। ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন। তৎপরতার সঙ্গে কাজ শুরু করে আগুন নিয়ন্ত্রণে আনে তারা। সৌভাগ্যবশত এই ঘটনায় কেউ আহত হননি বলেই জানা গেছে। তবে গোডাউনে থাকা কিছু মালপত্র পুড়ে যায়। ঠিক কী কারণে আগুন লেগেছে তা এখনও স্পষ্ট নয়। প্রাথমিকভাবে অনুমান, শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত হতে পারে। এই ঘটনার জেরে এলাকার দোকানদার ও হোটেল মালিকদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। দমকল ও পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। আগুন পুরোপুরি নেভানো হয়েছে এবং পরিস্থিতি এখন অনেকটাই নিয়ন্ত্রণে।
টানো, টায়ারটা বাইরে।